হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যদি আপনাদের ফোনের কন্ট্যাক্টস থেকে কোনো নাম্বার হারিয়ে যায়, সেটা হতে পারে দু ছ মাস পুরনো বা অনেক পুরনো, তাহলেও আপনারা খুব সহজে ফেসবুকের সাহায্যে আপনাদের কন্ট্যাক্টসকে বের করে নিতে পারবেন। তো বন্ধুরা, হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, ফেসবুকের সাহায্যেই আপনি আপনার কন্ট্যাক্টসকে খুব সহজে বের করে নিতে পারবেন। তো চলুন দেখে নিই এই ভিডিওতে, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো চলুন দেখে নিই কীভাবে আমরা ফেসবুকের সাহায্যে কন্ট্যাক্ট বের করে নিতে পারবো। আপনার কন্ট্যাক্টসটি বের করে নেওয়ার জন্য সোজা চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর ফেসবুকে ওপেন করে নিচ্ছি। ওপর দিকে যে থ্রি ডট অপশনটা আছে সেই অপশনে ক্লিক করব। এখান থেকে চলে যাব সেটিংস আইকনে। সেটিংস আইকনে ক্লিক করার পর সবথেকে নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আসার পর দেখুন এখানে অ্যাক্সেস your information, এই অ্যাক্সেস your information যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করব। এখান থেকে একবার কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর একটুখানি সময় নেবে। এখান থেকে ফেসবুকে ক্লিক করছি। এবার এখানে দেখুন পার্সোনাল ইনফরমেশন নামে একটা অপশন চলে এসেছে। এই পার্সোনাল ইনফরমেশন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করছেন, এখান থেকে একটু নিচের দিকে চলে আসুন। এখানে লেখা আছে দেখুন your address books, এই অপশনে ক্লিক করে দিন। এই অপশনে যখন ক্লিক করবেন, এখান থেকে আপনি বিভিন্ন নাম্বার, সেই নাম্বারগুলো যে নাম্বারগুলো আপনার কন্ট্যাক্টস থেকে হারিয়ে গেছে, এখান থেকে দেখে দেখে নিয়ে আপনি খুব সহজেই বের করে নিতে পারবেন। ধরুন যেমন আমি এখানে একটা কন্ট্যাক্টস বের করে দেখাচ্ছি, দেখুন যে কোনো একটা কন্ট্যাক্টসে ক্লিক করব, দেখুন এখানে নাম্বার শো করছে। তার মানে আপনি খুব সহজে এখান থেকে ক্লিক করে আপনি কন্ট্যাক্টসগুলো বের করে নিতে পারবেন। এটা শুনতে অবিশ্বাস্য হলেও আপনি ফেসবুকের সাহায্যে সমস্ত নাম্বার বের করে নিতে পারবেন। কারণ কি, এখানে ফেসবুকে প্রেস করে ধরে রাখুন, ধরে রাখার পর অ্যাপ ইনফরমেশনে যাচ্ছি। এখানে দেখুন অ্যাপস পারমিশন, এখানেই আমরা পারমিশন দিয়ে রেখেছি যে কন্ট্যাক্টস, আমার লোকেশন, সমস্ত কিছু ফেসবুক যেন অ্যাক্সেস নিতে পারে। এই কারণেই ফেসবুকে সম আপনার কন্ট্যাক্টসগুলো সমস্ত কিছু ফেসবুকে আছে। খুব সহজেই আপনি ওখান থেকে আপনার কন্ট্যাক্টস ডিলিট হয়ে গেলে ওখান থেকে খুব সহজেই বের করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।